তো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এখন রয়েছি ভৈরব বাজার রেলওয়ে জংশনে, আর আমার পিছনে সুরমা মেল ট্রেনটি দাঁড়িয়ে আছে। তো আজকে আপনাদের সাথে সুরমা মেল ট্রেনের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। তো আজকে সুরমা মেল ট্রেনটিতে 2400 সিরিজের লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। চট্টলা এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনের 1 নম্বর লাইনে প্রবেশ করেছে। তো ট্রেনটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসছে। আর আজকে ট্রেনটির মধ্যে 3002 সিরিজের হুন্ডাই কোরিয়ান লোকোমোটিভ সংযোজন করা হয়েছে। কালনী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশনে প্রবেশ করেছে 1 নম্বর লাইনে, কালনী এক্সপ্রেস। তো ট্রেনটি সিলেট থেকে ছেড়ে আসছে ঢাকার উদ্দেশ্যে। কালনী এক্সপ্রেস আজকে লোকোমোটিভ রয়েছে 2904 সিরিজের কালনী এক্সপ্রেস ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। এই যে, আর আপনার 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে চট্টগ্রাম অভিমুখী কর্ণফুলী কমিউটার। আর 3 নম্বর লাইনে দাঁড়িয়ে আছে সিলেট থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী সুরমা মেল। সুরমা মেল ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়েছে। ট্রেনটি ঢাকা যাওয়ার মধ্যে যতগুলো স্টেশন রয়েছে সবগুলো স্টেশনে যাত্রা বিরতি দিয়ে যাবে। তো ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে, পরবর্তী যাত্রা বিরতি দৌলতকান্দি। এই যে ভৈরব বাজার জংশন থেকে বেরিয়ে যাচ্ছে ট্রেনটি। ট্রেনের ভিতরে সবগুলো সিট খালি। এই যে এটা একটি লোকাল ট্রেন, সিলেট থেকে ছেড়ে আসছে, সবগুলো সিট খালি ট্রেনের ভিতরে। তো আমি যে কোনো একটি সিটে বসে যাবো এখানে। তো আমার ট্রেন ভ্রমণের লাইফে এরকম খালি ট্রেন পাইলাম, সবগুলো সিট খালি, ট্রেনের কোনো যাত্রী নেই, শুধু হাতে গোনা কয়েকজন বসে আছে সিটের মধ্যে, আর সব সিট খালি ট্রেনের মধ্যে। এই যে একেবারে লোক নেই বললেই চলে। অনেক কালো ধোঁয়া ছাড়ছে ট্রেনটি। এই যে আমি এখন রয়েছি সুরমা মেলে, দেখতে পাচ্ছেন ট্রেনটি ছুটে চলছে। এই যে একেবারে খালি ট্রেন, কোনো যাত্রী নেই বললে চলে, সবগুলো সিট ফাঁকা। তো ট্রেনটি ভৈরব বাজার জংশন ছেড়ে যাচ্ছে। লোকাল ট্রেনের গতি অনুযায়ী মোটামুটি ভালো গতি তুলেছে। তো ট্রেনটি এখন রামনগর রেল সেতু অতিক্রম করে যাবে। ট্রেনটি এই সেতু অতিক্রম করে কিশোরগঞ্জ জেলা ক্রস করে নরসিংদী জেলাতে প্রবেশ করবে। এই যে ট্রেনটি এখন ব্রহ্মপুত্র সেতুতে উঠেছে, ব্রহ্মপুত্র সেতু এই যে দেখতে পাচ্ছেন। তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী তিতাস কমিউটার। দ্রুত গতিতে তিতাস কমিউটার দৌলতকান্দি রেল স্টেশন ক্রস করে যাচ্ছে। মেথিকান্দা রেল স্টেশনে প্রবেশ করেছে। তো এখান থেকে যাত্রী নিয়ে ট্রেনটি আবার ছুটে চলবে।
তো সামনের দিক থেকে আরো একটি ট্রেন আসছে। তো এটি হলো আপনার ঢাকা থেকে ছেড়ে আসা কিশোরগঞ্জ অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস। তো দুটি ট্রেনের ক্রসিং হচ্ছে এখানে, কিশোরগঞ্জ অভিমুখী কিশোরগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি ক্রস করে গেছে। ট্রেনটির পরবর্তী যাত্রা বিরতি ভৈরব বাজার রেল স্টেশন। একেবারে অন্ধকার হয়ে যাচ্ছে ধোঁয়াতে। তো সুরমা মেল ট্রেনটি অবশেষে নরসিংদী রেল স্টেশনে আইসা যাত্রা বিরতি দিয়েছে। তো ভৈরব থেকে 12টায় ছেড়েছিল, আর এখন দুপুর 1টা বাজে। ভৈরব থেকে 1 ঘন্টা সময় লেগেছে নরসিংদীতে আসতে। কিছুক্ষণের মধ্যে নরসিংদী থেকে ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। তো ট্রেনটি যতগুলো স্টেশন রয়েছে সবগুলো রেল স্টেশনে যাত্রা বিরতি দিয়ে যাবে। তো ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যে ট্রেন ঢাকার উদ্দেশ্যে। সুরমা মেল ট্রেনটি নরসিংদী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। তো পরবর্তী যাত্রা বিরতি জিনারদি, ঘোড়াশাল, ঘোড়াশাল প্লাস, আড়িখোলা, মোবাইল, এরপর টঙ্গী, টঙ্গী থেকে ট্রেনটি ছেড়ে বিমানবন্দর রেল স্টেশনে যাবে। তো এখন নরসিংদী রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। পরবর্তী যাত্রা বিরতি জিনারদি রেল স্টেশন।